ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে সম্প্রসারণ হয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত করা হচ্ছে খুব তাড়াতাড়ি। এছাড়াও বিটি রোড সম্প্রসারণের কাজ চলছে দ্রুত গতিতে, যে কারণে এই দুটি গুরুত্বপূর্ণ রাস্তাতে যান চলাচলের গতি বাড়ার পাশাপাশি পথ দুর্ঘটনার হার কমাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এছাড়াও নির্দিষ্ট কিছু রুটে টোটো এবং অটো নিয়ন্ত্রণের ক্ষেত্রেও loksabha নির্বাচনের পরে সিদ্ধান্ত নেওয়া হবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, এমনটাই জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। শুক্রবার ব্যারাকপুর কমিশনারেট কার্যালয় আয়োজিত ট্রাফিক বিভাগের পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার এবং টেম্পোরারি হোমগার্ডের কর্মীদের গরমে সুস্থ থাকার জন্য উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি থেকে নগরপাল এদিন আর ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
একটা কথা বললেন আপনি,
দেখুন, এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে কি আমরা police department, Barrackpore police commissionerate, আমাদের ট্রাফিক কর্মী যারা এই রোদে কাজ করছে, সেই কাজে আমরা গর্বিত আছি। আমরা আজকে ওদেরকে সম্মান জানালাম, কর্নিশ জানালাম। আর যতটুক সম্ভব আছে ততটুক ওরা ট্রাফিক ডিউটি করার সময় ওরা সুবিধা পায়, সেটা ওনাদেরকে কিটের মাধ্যমে আমরা দিলাম আজকে।
কতজনকে দেওয়া হলো? মানে একদম
দেখুন, এটা তো সবাইদেরকে দেওয়া হবে। এটা এখানে তো কিছু কিছু পাঁচজন প্রত্যেক আমাদের এসটিজিএ যারা আছে তাদেরকে ডেকে মিলিতভাবে, যার মধ্যে আমাদের সিভিক ভলেন্টিয়ারও আছে, টিএসজিও আছে, কনস্টেবলও আছে, তাদেরকে এখানে আমরা দিলাম।
বিটি রোড চওড়া হচ্ছে, আপনাদের পরিকল্পনা কি বিটি রোডকে ঘিরে?
দেখুন, বিটি রোডই নয়, BT road plus Kalyani expressway দুটাই এখন আমরা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে এরিয়া আছে তার ট্রাফিক ব্যবস্থাটা খুব ভবিষ্যতে ভালো হতে চলেছে। তার জন্য একটা জিনিস হচ্ছে আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে খুব শীঘ্রই আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সঙ্গে কানেক্ট হয়ে যাচ্ছে। তার জন্য আমাদের একটা হচ্ছে আমরা স্পেশাল ট্রাফিক গার্ড যেটা কল্যাণী এক্সপ্রেসওয়েকে কভার করবে, তার জন্য কিছু আমরা এসটিজি ক্রিয়েট করব, সেটা এখনো আমরা ফাইনালাইজ করিনি। তাছাড়া বিটি রোডে আমরা অলরেডি আমাদের কর্মী সংখ্যাটা অনেকটা বাড়িয়েছি। আপনারা জানেন আমরা পাঁচটি যে স্পট চিহ্নিত করেছিলাম, যেখানে আমরা যারা মানুষ, যারা পথিক আছে, তারা রাস্তা পারাপার করার সময়, ধরুন ডানলপে আপনারা দেখেছেন, চিড়িয়া মোড়ে আপনারা দেখেছেন, সোদপুরে দেখেছেন, তারা যখন রাস্তা পারাপার করছে তখন ওদের অসুবিধা না হয়, সেই আমরা পদক্ষেপটা নিয়েছিলাম। তো অনেকটা উন্নত হয়েছে। এই ডাইরেকশনে আমরা যাব। এই রাস্তা চওড়া হওয়ার পরে আমাদের ট্রাফিক ফ্লোটা আরো অনেক বাড়বে।
Slow moving vehicles, that means auto, এর ক্ষেত্রে আলাদা কোনো পরিকল্পনা?
দেখুন, অটো অ্যান্ড টোটো দুটাই একটা পলিসিগত একটা সমস্যার মধ্যে আছে। তো আমি এই সমস্যায় ওয়াকিবহাল।
নিশ্চয়ই election হওয়ার পরে আমরা আরটিও যে আছেন ওনার সঙ্গে বসে, টিএম সাহেবের সঙ্গে বসে এই সমস্যাটা কিভাবে সমাধান হয়। ধরুন আমরা এই রেলওয়ে স্টেশনে ওখানে সমস্যাটা এটা সলিউশন করেছিলাম, বাট অনেক এমন প্লেস আছে যেখানে এই সমস্যার সমাধানটা করা দরকার আছে। তার মধ্যে অনেকই পয়েন্ট আছে। আমি শুনেছি শ্যামনগর, ওটা আছে, ওখানে অনেক রেলওয়ে স্টেশন, নৈহাটি আছে, অনেক রেলওয়ে স্টেশনের কাছে এই সমস্যাটা আছে, রাস্তাটা চোক হয়ে যাচ্ছে। তো সংখ্যাটা কি আমরা একটা রেস্ট্রিকশন আনবো, ইয়া আমরা রুটে রেস্ট্রিকশন আনবো, ইয়া কোনো কোনো রুটে কোনোভাবেই আমরা টোটো অটো চলতে দেব না, এইসব ডিসিশনসটা আমাদেরকে নিতে হবে, এটা আমরা নেব। Thank you.
Barrackpore থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।